খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের সপ্তম তথা চূড়ান্ত দফার প্রচার পর্ব আজ সন্ধ্যায় শেষ হয়েছে। এই দফায় রাজ্যের ৯টি আসনে ভোটগ্রহণ শনিবার ১ জুন। অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। ৯৬৭ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি থাকছে ৩৩,০০০-এরও বেশি রাজ্য পুলিশ। নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। আগামী সপ্তাহে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষণা বিভাগের ছাত্রীর মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহাকে গ্রেপ্তার করা হয়েছে। ৫ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের সপ্তম ও চূড়ান্ত দফার প্রচার পর্ব আজ সন্ধ্যায় শেষ হয়েছে। এই দফায় আগামী শনিবার ১ জুন ভোট দেওয়া হবে দেশের ৫৭টি আসনে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ৯টি আসন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। একই সঙ্গে বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও ওই দিনই ভোট গ্রহণ। শেষ দিনে ভোটারদের মন জয় করার জন্য আপ্রাণ চেষ্টা চালান সব দলেরই প্রার্থী ও তারকা প্রচারকরা। দিনভর ৯টি লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় তারা মিটিং, মিছিল, পথসভা ও রোড শো করেন। এদিকে সপ্তম দফায় ভোট গ্রহণের প্রস্তুতি চলেছে জোর কদমে। গোসাবা, বাসন্তী, সন্দেশখালী ও বসিরহাটের প্রত্যন্ত অঞ্চলের ভোটকর্মীরা আজই ভোটের সরঞ্জাম নিয়ে পৌঁছে গেছেন। বাকিরা রওনা দেবেন আগামীকাল। দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপাঞ্চলের বুথগুলিকে বলা হয় P2। Gosaba এবং পাথর প্রতিমায় এরকম একাধিক বুথ রয়েছে। নদীমাতৃক এই দুটি অঞ্চলের পাশাপাশি বসিরহাটের হিঙ্গলগঞ্জ বিধানসভার ১০০ ও সন্দেশখালীর ৭৮টি বুথের ভোটকর্মীদেরও লাইফ সেভিং পোশাক দেওয়া হয়েছে। এইসব প্রত্যন্ত গ্রামাঞ্চলে ভোটকর্মীদের সুবিধের জন্য এমার্জেন্সি লাইট ও জেনারেটরের ব্যবস্থাও থাকছে। ১,৬৩,৪০,৩৪৫ জন ভোটদাতা এই দফায় তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। এদের মধ্যে মহিলার সংখ্যা ৮০,২০,৩২৬। তৃতীয় লিঙ্গের ভোটদাতা আছেন ৫৩৮ জন। এই দফায় বুথের সংখ্যা ১৭,৪৭০। এর মধ্যে ২,৭৯১টি মহিলা পরিচালিত বুথ। সংকটপ্রবণ বুথের সংখ্যা ৩,৭৪৮। সপ্তম পর্যায়ে ৯টি আসনে ১২৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। এদের মধ্যে ২৩ জন মহিলা। সবচেয়ে বেশি কলকাতা দক্ষিণে প্রার্থী আছেন ১৭ জন, সবচেয়ে কম জয়নগরে ১১ জন। এছাড়া বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনে প্রার্থীর সংখ্যা ৮। অবাধ ও সুষ্ঠু ভোটগ্রহণ সুনিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। এই দফায় নিরাপত্তার দায়িত্বে থাকছে ৯৬৭ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি রাজ্য পুলিশের সংখ্যা ৩৩,০০০-এর সামান্য বেশি। সপ্তম দফা ভোটের নিরাপত্তা প্রস্তুতি নিয়ে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
শেষ দফার ভোটকে সামনে রেখে নজিরবিহীন নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছে। এই পর্বে মোতায়েন থাকবে সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী এবং কুইক রেসপন্স টিম। নির্বাচন কমিশন নিযুক্ত পর্যবেক্ষকরা আজ থেকেই মাঠে নেমেছেন। সাম্প্রতিককালে রাজনৈতিক অশান্তির শীর্ষে থাকা সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বাসন্তী এবং কলকাতার দুই কেন্দ্রের দিকে বিশেষ দৃষ্টি রাখছে কমিশন। নির্বাচনে কলকাতা মহানগরীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে নৈশ টহলদারি ভ্যান নামানো হচ্ছে আজ থেকেই। প্রতি ভ্যানে এক কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। সব মিলিয়ে দুই কলকাতা ও জেলার ভোটের নিরাপত্তায় থাকবে 245 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, থাকবে 12,700 পুলিশ কর্মী। যে কোনো গন্ডগোলের সমাধানে রাখা হবে 324টি বিশেষ কুইক রেসপন্স টিম, 80টি হেভি রেডিও ফ্লাইং স্কোয়াড শহর জুড়ে টহলদারি চালাবে। এছাড়া রাখা হচ্ছে 45টি নাকা চেকিং পয়েন্ট। প্রতিটিতে রয়েছে হাফ সেকশন করে কেন্দ্রীয় বাহিনী। প্রতিটি স্ট্যাটিক সার্ভেলেন্স টিম এবং ফ্লাইং স্কোয়াডের সঙ্গে থাকবে হাফ সেকশন করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। এর পাশাপাশি বহুতল বস্তি এলাকা ও হোটেলগুলিতে কমিশন আজ থেকে বিশেষ নজরদারি শুরু করেছে। রত্না রায়ের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে ভোটের আগে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে প্রায় 35 কোটি টাকা নগদ ও 109 কোটি টাকারও বেশি মদ এবং 46 কোটি টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নির্বাচন কমিশন আজ সন্ধ্যে 6টা থেকেই সব মদের দোকান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। সপ্তম দফার ভোট নিয়ে আগামীকাল শুনবে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীর বার্তা এবং আবেদন। শোনা যাবে রাত 9টা 45-এ গীতাঞ্জলি ও 107 মেগাহার্টজ প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও সরাসরি শোনা যাবে এই অনুষ্ঠান। প্রযোজনায় সুস্মিতা মণ্ডল। নির্বাচন কমিশন নির্দিষ্ট একটি দলের হয়ে কাজ করছে বলে সিপিআইএম অভিযোগ করেছে। দলের পক্ষে শমীক লাহিড়ী ও রবীন দেব আজ মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের সঙ্গে দেখা করে এই অভিযোগ জানান। পরে তারা সাংবাদিকদের কাছে দাবি করেন, নির্বাচন কমিশনের অনেক কর্মীর সঙ্গেই নেতা মন্ত্রীদের যোগাযোগ রয়েছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করেছে ইডি। আগামী 5ই জুন তাকে সাক্ষী হিসেবে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়েছে। এর আগে রোজভ্যালি কাণ্ডেও এই অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্ত সংস্থা। এদিকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই তৃণমূল কংগ্রেস নেতা বিধাননগর পুর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে। 4 জুন নির্বাচনের ফল ঘোষণার দিনই তাকে নিজাম প্যালেসে হাজিরা দিতে হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কেটে গেলেও উত্তরপ্রদেশের উত্তর পশ্চিমাঞ্চল থেকে পশ্চিম বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেড়ে যাওয়ায় উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে নির্ধারিত সময়ের দুদিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আজ কেরালা এবং উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যে প্রবেশ করেছে। এর ফলে হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সোমবার 3 জুন পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও কালিম্পং জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া দপ্তরের প্রধান হাবিবুর রহমান বিশ্বাস জানালেন,
আজ কেরালাতে মনসুন আনসেট হয়েছে, তার সঙ্গে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া কেরালাতেও হয়েছে। স্বাভাবিক 1 তারিখে জুনে হয়, আজকে 30 তারিখে হয়েছে, এটা স্বাভাবিকের মধ্যেই আছে। আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2-3 দিনের মধ্যেই বর্ষা পৌঁছানোর সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জন্য এখনো কিছু বলা হয়নি, কারণ দক্ষিণবঙ্গে এখনো আমাদের কোনো তেমন ইন্ডিকেশন নেই। আগামী 4-5 দিনে আমাদের উত্তরবঙ্গে সর্বত্রই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, মূলত উপরের 5টা জেলায়। দক্ষিণবঙ্গে এখন আজ আর কাল এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, বেশিরভাগ জায়গাতেই শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই যে হিউমিডিটিটা বেশি থাকবে আর মেঘাচ্ছন্ন থাকবে।
এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা, সে কারণে মৎস্যজীবীদের আগামীকাল সকাল পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। রেমাল সরে যেতেই অস্বস্তিকর ঘর্মাক্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের 3 ডিগ্রি ওপরে 30.2 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা অবশ্য ছিল স্বাভাবিকের 1.1 ডিগ্রি নিচে 34 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের শীতলকুচির গড়খোলা এলাকায় আজ সকালে বজ্রাঘাতে এক কিশোরের মৃত্যু হয়েছে। দীপজয় বর্মন নামে ওই কিশোর মাঠে ধান কাটতে গিয়েছিল। ফেরার পথে বাজ পড়লে সে মাটিতে লুটিয়ে পড়ে। মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষণা বিভাগের ছাত্রী ববিতা দত্তের মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহা অবশেষে ধরা পড়লেন। মাটিগাড়া থানার পুলিশ গতকাল অসমের গোয়ালপাড়া জেলার বাগুয়ান থেকে তাকে গ্রেপ্তার করে। তাকে আজ শিলিগুড়ি আদালতে তোলা হলে 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। উল্লেখ্য, গত 16 মে মাটিগাড়া সংলগ্ন শিব মন্দির এলাকার একটি ভাড়া বাড়ি থেকে ববিতার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। তার এই আত্মহত্যায় সরাসরি নাম জড়ায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার। পুলিশ সূত্রে জানা গেছে, গবেষণা বিভাগের প্রধান অধ্যাপক লাহা ভালো নম্বর পাইয়ে দেওয়ার অজুহাতে ববিতার উপর একাধিকবার শারীরিক অত্যাচার চালায়। তার ঘর থেকে উদ্ধার হওয়া একটি ডায়েরিতেও বিভিন্ন তথ্য মিলেছে। ববিতার পরিবারের পক্ষ থেকে সিদ্ধার্থ শঙ্কর লাহার বিরুদ্ধে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। বর্ধমান শহরের গোদায় ভাড়া বাড়িতে বর্ধমান মেডিকেল কলেজের টেকনিশিয়ান কোর্সের প্রথম বর্ষের এক ছাত্রের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতের নাম সৌরভ সাঁতরা। তার বাড়ি পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানার মানিকপুরে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুরুলিয়ার বোরো থানা এলাকায় আজ গাছ থেকে এক বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। সকালে বুড়িবাঁধ অঞ্চলের বাড়িডি গ্রামের বাসিন্দা বছর 65 রামপদ সিংকে পাশের জানিপুর গ্রামে একটি পলাশ গাছে ধুতির ফাঁস লাগানো অবস্থায় দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে।
শিলিগুড়ি পুর নিগম এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। জলের মান খারাপ ধরা পড়ায় পুরসভা থেকে সরবরাহ করা জল খাওয়া যাবে না বলে মেয়র গৌতম দেব গতকাল এক নিষেধাজ্ঞা জারি করেন। বিকল্প হিসেবে জলের পাউচ বিলি করা হচ্ছিল, কিন্তু তাতে সমস্যা মেটেনি। এর প্রেক্ষিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ভ্রাম্যমাণ জল শোধন গাড়ির সাহায্যে স্থানীয় পুকুরের জল পরিশ্রুত করে তা পাউচে ভরে সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে। এদিকে বাম এবং এসইউসিআই এর পক্ষ থেকে আজ শিলিগুড়ি পুর নিগমের সামনে প্রতিবাদ বিক্ষোভ পালন করা হয়। পুরুলিয়ার বরাবাজার ব্লকের ধেলাতবামু গ্রাম পঞ্চায়েত এলাকাতেও 4 দিন ধরে নলকূপ খারাপ থাকায় পানীয় জল সরবরাহ ব্যাহত হচ্ছে। তীব্র খরার মধ্যে খাবার জল না পেয়ে স্থানীয় মানুষ আজ পঞ্চায়েত প্রধানের ঘরে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।